মোহাম্মদ মুস্তফা, নূরে খুদা, নামে খুদা, তুম শাহে খায়রুল ওয়ারা, শানে খুদা, সাল্লি আলা তুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যারে আমরা চিনলাম না, যাহার প্রেমে
মজিয়াছেন পাক রব্বানা।
যাহার প্রেমে
মজিয়াছেন পাক রব্বানা।
ওরে মেরাজের দাওয়াত দিয়া নিলেন আল্লাহ বুরাক দিয়া, মেরাজের দাওয়াত দিয়া নিলেন আল্লাহ বুরাক দিয়া। সুবহানাল্লাজি আসরা বলে, সুবহানাল্লাজি আসরা বলে কোরআনেতে ঘোষণা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন
পাক রব্বানা।
বাবা, কুল ইয়া ইবাদি, আপনি বলেন আমার বন্দারা রে, হে আমার গোলামেরা রে। আল্লাহর শিক্ষা দিয়া দেয় নবীজিরে, আপনি একটা ডাক দেন না, যেগুলি আপনার হয়ে গেছে, এটা আপনার গোলাম, আপনি হলেন মনিব, এই গোলামের মালিক আপনারে বানাইলেন। কোন মনাতপুরের হুজুর দি আজকে মানুষের মালিক নবীরে বানাইলেছে, কেউ বলতো না? আল্লাহ হইল মালিক, নবীরে বানাইলেছে মালিক, কইব নি? আল্লাহ, আপনি আল্লাহরে তো মানেন, তা আপনার আল্লাহ কি বলে শুনেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এ মৌলভী সাহেব, আপনি শুনেন, আপনার আল্লাহ এক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। রসুল, আপনি বলিয়া দেন, আমি তো দাবি আপনার কাছে করছি, দাবির জন্য আকার লাগে না, কিন্তু দলিলের জন্য আকার লাগে, রূপ লাগে। তা আমি তো নিরূপ, এই জন্য আমি দাবি করতে পারি, আমি তো দলিল হইতে পারি না। আপনি হইলেন মানুষ রূপে পাঠাইছি মানুষের কাছে, আপনার রূপ আছে, আপনি হইলেন আমি আল্লাহর দাবির দলিল।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে গাউসিয়া! ইয়া গাউসুল আজম দস্তগীর! মদিনা দরবার শরীফ! জিন্দাবাদ, জিন্দাবাদ। কিবলা, মুর্শিদ কিবলা! জিন্দাবাদ। হাজির ও নাজির!
আল্লাহর দোহাই দিয়া বলি, আপনার কলবে যদি এলেম থাকে কোরআনের, আমি আবুল বাশার বলতেছি, আমি ভৈরবের সন্তান। উমানাথপুরটা কোনখানে পড়ছে জানেন? ভৈরব থানার ভিতরে। বুঝলেন? আমি ভৈরবের সন্তান। ভৈরব হয়ে আগে আহি আবুল বাশার লাইনা সর্বপ্রথম ভৈরব ওই নূরে নবীর শান বয়ান করে। এরপরে আলিমের অভাব নাই। ইলার খাতিরে আইতে আইতে মুফাসসির ফজলুল হক সাহেব আসলো, প্রিন্সিপাল আব্দুল জলিল সাহেব আসলো, আরো বড় বড় উলামা বহু দূর দরাজ থেকে আসলো, কিন্তু আল্লামা রেজভী সাহেবও আসলো, কিন্তু আবুল বাশারের আগে তো কেউ আসলো না। কেরে আমার ঘর, আমি করাচি থেকে 1974-এ আইসে ভৈরব বসে গেছি। আমার ঘর পরিষ্কার করিয়া পরে বাহিরে যাব। তো ঘর পরিষ্কার কইরা বুঝাইয়া নবী পরে মসজিদে গাউসিয়া করার জন্য মনের মধ্যে জাগছে যে অলিকুলের সম্রাট হুজুর বড় পীরের নামে একটা জামে মসজিদ সুন্নি আহলে সুন্নতের হইতে হইব। বলা মাত্রই আল্লাহর রহমতে হয়ে গেছে। পরে যিনি দিছেন বলতেছে যে আপনি নমাজ না পড়াইলে যাইতাম না, আমি নমাজ পড়াই উদ্বোধন করছি। আপনি জুম্মা না পড়াইলে যাইতাম না, আমি জুম্মা পড়াইলাম। রোজার মধ্যে 3 দিন তফসির করলাম।
ইফতারির দাওয়াত খাওয়াইলাম মানুষ, সব শান্তি হয়েছে নি? কইরা দিয়া বাইরে চলে গেছে। আমার ঘর পরিষ্কার হয়েছে, আমার বাইরে যাই। কথা বলছি না মা? মনটা কষ্ট হইতেছে? যা বলুন সত্য বলতেছে। তা আমি আবুল বাশার ভৈরবের সন্তান, মনে রাখবেন, ভৈরব অন্ধকার না।